Welcome friends, 2024-25 অর্থবর্ষের যেটা সেকেন্ড কোয়ার্টার, অর্থাৎ 1 জুলাই 2024 থেকে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত, তার জন্য জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের হার ঘোষণা হলো এবং সেটা আজকে 6ই অগস্ট 2024 পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা সুদের হার হচ্ছে 7.1%। এবং এটা general provident fund, contributory provident fund বা এই ধরনের যে সিমিলার প্রভিডেন্ট ফান্ডগুলি আছে তার জন্য প্রযোজ্য। এবং প্রসঙ্গত জানিয়ে রাখি, এই জেনারেল প্রভিডেন্ট ফান্ড যেটা বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য প্রযোজ্য। এছাড়াও আরও একটি তথ্য আমি দেব, সেটা হচ্ছে এই যে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের 7.1% সুদের হার, এটা বিগত 54 মাস ধরে একই আছে, অর্থাৎ 4 বছর 6 মাস বা 4.5 বছর ধরে এই 7.1% কিন্তু জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের হার চলছে, কোনো পরিবর্তন হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।